জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের আসলে এই ৫.৫ মাস পরে কোনো প্রয়োজন ছিল কিনা, যদি থেকে থাকে সেটার রাজনৈতিক গুরুত্ব, ঐতিহাসিক গুরুত্ব এবং আইনি গুরুত্ব কি?
মাঠে হয়ে গেছে। ফখরুল ইসলামের সেই দিনের সেই বক্তব্যটার কথা স্মরণ করুন তো, যখন সে বলেছিল যে এই আন্দোলনের সাথে আমরা কোনোভাবে জড়িত নই, এটি ছাত্রদের আন্দোলন, এর সাথে আমরা কোনোভাবে জড়িত নই। তারপরে যখন আন্দোলন সংগঠিত হলো, বিপ্লব সংগঠিত হয়ে গেল, হাসিনা পালিয়ে গেল, এখন কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, একেবারে পাগল হয়ে গেছে। এর চেয়ে বড় পাগল পৃথিবীতে আর কেউ আছে বলে মনে হয় না এখন, ক্ষমতার জন্য পাগল। কিন্তু এই দলের লোকদের কথাবার্তা শুনে মাঝে মাঝে শুধু আক্কেল গুরুমি নয়, আমরা গাছ থেকে পড়তেছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থান নিয়ে বিএনপির যে নেতা জনাব সালাউদ্দিন আহমেদ যে কথাটা বলেছেন, অত্যন্ত মারাত্মক একটা কথা বলেছেন তিনি, যে জুলাই অভ্যুত্থানের এই 5 মাস পরে এসে কি 7 মাস পরে এসে ঘোষণাপত্রের কি দরকার, বা আসলেও এই ঘোষণাপত্রের রাজনৈতিক এবং আদর্শ সাংবিধানিক কোনো বাধ্যতামূলক আছে কিনা বা কোনো প্রয়োজন আছে কিনা। তিনি যে প্রশ্নটা করেছেন একটা মারাত্মক বা সাংঘাতিক একটা প্রশ্ন তিনি করেছেন জাতির কাছে। তো এই ঘোষণাপত্রটা যদি না দেওয়া হয় বা সংশোধনে সংবিধানে যদি এই 24-এর অভ্যুত্থান যদি কোনো একটা পৃষ্ঠায় বা কোনো একটা অংশে যদি জায়গা দেওয়া না হয়, তাহলে এই ছাত্র আন্দোলনগুলো ভবিষ্যতে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে পরিগণিত হবে এবং এই সন্ত্রাসী কর্মকাণ্ডের দায়ে যে সকল ছাত্রগুলো এই রাস্তায় আন্দোলন করেছে বা সহযোগিতা করছে তাদেরকে ফৌজদারি আইনে বিচার করা যাবে এবং তাদেরকে একটা আইনের মুখোমুখি করা যাবে, যেহেতু এটা সংবিধানের, বর্তমান সংবিধানের সাথে সাংঘর্ষিক। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এই মাত্র 5 মাস কি 6 মাস পরে স্বাধীনতা ঘোষণার যে ছাত্ররা বারবার বলছেন যে তোমরা এই যে ঘোষণাপত্রটা প্রকাশের জন্য সরকারকে বারবার চাপ দিচ্ছে, কেন দিচ্ছে এই বিষয়টা আপনারাও জানেন, আমরাও জানি। বিএনপির যে নেতা তিনি যে এই প্রশ্নটা করেছেন সালাউদ্দিন আহমেদ, তিনি অত্যন্ত একটা মারাত্মক একটা কথা কিন্তু যুক্তি কিন্তু খাড়া করেছেন। ছাত্রদের এই যে আন্দোলন, সেই আন্দোলনে যে অংশগ্রহণ, এই অংশগ্রহণটা যদি ঘোষণাপত্র না দেওয়া হয় বা সংবিধানের কোনো একটা স্থানে যদি এদেরকে জায়গা দেওয়া না হয়, তাহলে 24-এর এই কর্মকাণ্ডগুলোকে সম্পূর্ণ সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে পরিগণিত করতে পারবে যে কোনো সময়। তো সালাউদ্দিন আহমেদ তিনি আসলে যে কিভাবে এই কথাটা বললেন একজন বরেন্দ্র রাজনীতিবিদ হয়ে, এটা আমার বুঝে আসে না। এবং এরা মানে এই বিএনপি যে একটা অকৃতজ্ঞ দল এবং অকৃতজ্ঞ যে তাদের নেতৃবৃন্দের কথাবার্তা, এটা কিন্তু সালাউদ্দিন আহমেদের এই ভাষ্যমতে কিন্তু আমরা বুঝতে পারলাম। আরেকটা বিষয় আছে, সেটা হলো কি, যখন অভ্যুত্থানের পর যিনি ঘরের থেকে বের হয়ে এসে গাড়ির সামনে আমরা দেখেছি কাকে কাঁদতে দেখেছি, বাবারা তোমরা, বাবারা সোনারা ছেলেরা, এইরকম ধরনের যারা আকুতি করেছিল, সেই দল, সেই নেতাগুলো আজকে সালাউদ্দিন আহমেদকে আমরা প্রশ্ন করতে চাই, আপনি কি এই জুলাই অভ্যুত্থান যদি না হতো তাহলে আপনার সাংগঠনিক ভিত্তি রাখি, আপনার পরিচয় রাখি? আপনি তো যদিও ইলিয়াস ভাই বলেছে যে আপনি গুম হয়েছিলেন না, আপনি ভারতে ছিলেন, তো আপনি যে এই অভ্যুত্থানের পরে যে আজকে যে কথাগুলো বলছেন, এই বলার সুযোগটা কে করে দিল? এই যে ছাত্ররা জীবন দিল, পঙ্গুত্ব বরণ করলো, চোখ হারালো, কারো অঙ্গহানি হলো, 2000 ছাত্রগুলো জীবন দিল, এই ছাত্রগুলোর যার কারণেই আজকে আপনি ওপেনভাবে রাজনীতি করার সুযোগ পেলেন, সেই ছাত্রদেরকে স্বীকৃতি দিতে আপনাদের কেন এত কৃপণতা? এবং তাদেরকে এই যে ছেলেপেলেগুলো যারা সামনের কাতারে থেকে সুন্দর একটা দেশ আপনাদের উপহার দিল, সুন্দর একটা পরিবেশ উপহার দিল, আপনাদের নির্বাচনের যে দাবি করছেন আজকে, সেই নির্বাচনের পরিবেশটা তারাই তৈরি করেছে। সুতরাং তাদেরকে একটু স্পেস দিলে, তাদেরকে একটু সুযোগ দিলে, তাদেরকে এই কৃতজ্ঞতা বোধটুকু আপনাদের নাই কেন? সারা দেশের মানুষ মানে একটা বিভ্রান্ত হয়েছে আপনার এই বক্তব্যে, যে আপনাদের কৃতজ্ঞতা বোধ তো থাকতে হবে। অভ্যুত্থানের যদি ছাত্ররা যে অবদান রেখেছে, সেই অবদানের কথা যদি আপনারা স্বীকার করেন, তাহলে সমস্যাটা কোথায়? এবং যদি এই অভ্যুত্থানের ঘোষণাপত্র দেওয়া হয়, তাহলে বিএনপির কি সমস্যা? এটা তো আমরা বুঝতে পারছি না। বারবার একই কথা এক একজন ভাবে এক এক রকমের কথা বলছেন আপনারা।
ফজলুল আহমেদ এক কথা বলছেন, সালাউদ্দিন আহমেদ এক কথা বলছেন, এইভাবে তো একটা স্বীকৃতি পাওয়া যায় না রে ভাই। আপনাদের অবস্থানটা পরিষ্কার করুন। আপনারা হয় জুলাইকে অস্বীকার করুন যে না, জুলাই ঘোষণাপত্রের দরকার নেই, জুলাই কোনো সংগঠিত হয়নি, আপনারা এভাবে অস্বীকার করুন ডাইরেক্ট। আপনারা দলগতভাবে সেটাও করছেন না। আবার এই খণ্ড খণ্ড আকারে কেউ কেউ এরকম ধরনের বাণী ছড়াচ্ছেন যা আমাদের ছাত্রদের জীবনকে ভবিষ্যতে অনিশ্চিত করে দেবে বলে আমি ধারণা করছি। তবে ছাত্রদেরকে এবং অন্যান্য রাজনৈতিক দলকে এ ব্যাপারে সচেতন হতে হবে, দেশবাসীকে সচেতন হতে হবে। যদি এই জুলাই ঘোষণাপত্র না দেওয়া হয়, তাহলে এই ভবিষ্যৎ যারা আন্দোলন করেছেন সেই ছাত্রগুলোদের জীবন কিন্তু বিপন্ন হতে পারে। তাই সচেতন মহল এবং দেশবাসীর কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, সেটা হলো যে অচিরেই ছাত্রদের দাবি তাদের প্রেক্ষিতে যে জুলাই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র অচিরেই সরকার ঘোষণা দেবেন বলে আমি প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।